নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাইয়ের বিয়ের দ্বিতীয় ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন আগে এর আগের ভিডিওটা দেওয়া হয়েছে, কিন্তু তারপর যে মানে বিয়ের দিনের ভিডিওটা আমি আজকে এডিট করতে বসেছি।
5:18 বাজে এখন। জল ভরতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা পরেছি, হলুদ কালার একটা শাড়ি। দিদি ওই যে হলুদ শাড়িটা পরেছে, আমি এই যে এই ব্লাউজটা পরেছি, লেহেঙ্গার ব্লাউজটা
পরে নিয়েছে। ওরা বিয়েতে একটু পরে লেহেঙ্গা পরেই যাবে।
শিওর না, বিয়ে লেহেঙ্গাও পরতে পারি, থ্রি পিসও পরতে পারি। তো এই যে অর্পিতাও সেজে নিয়েছে। আমি আর অর্পিতা ফুলের গহনা পরেছি, অনেক গহনা পরেছি, এই যে হাতে পরেছি। আর কেউ ফুলের গহনা পরেনি না অর্পিতা?
হ্যাঁ।
এখন আমরা যাব। আর ওই যে মাসি, মাসিও সেজে নিয়েছে। কই মাসি? ওই যে মাসি।
চলো চলো।
আমরা জল ভরতে যাওয়ার জন্য রেডি হচ্ছি, আর তখনই জামাইকে নেওয়ার জন্য লোক এসে গেছে। তো এই যে এই লোকগুলো, ওনারা জামাইকে নিতে এসেছে আর হাতে করে মুকুট নিয়ে এসেছে। তো ওনাদেরকে ঘরে বসতে দিয়ে আমরা জল ভরতে চলে যাব। আর যেহেতু আমার মামা বাড়ির পাশেই একটা নদী আছে, আর যেই নদীটার নাম হলো বালু নদী, এটা হলো তুরাগের একটা শাখা নদী। তো সেখান থেকেই আমরা জল ভরবো। আর এই গাঙের মানে এই নদীটার জলটা এখন পচা আছে, তবু এখান থেকেই নেওয়া হবে। জাস্ট এখান থেকে নিয়ে নিয়মের একটু ছিটিয়ে দেওয়া হবে। এই নোংরা জলে তো আর স্নান করবে না। এখানে প্রায় সব কাজ আমাদের শেষ, জল ভরাও শেষ। তো এখন আমরা ফিরে যাব। আর আমাদের যেহেতু গায়ে হলুদ হয়নি, তাই আমরা এখন সবাই মিলে হলুদ শাড়ি পরেছিলাম। আগে যদি গায়ে হলুদ হতো তাহলে এখন আমরা লাল পরতাম। যেহেতু আর গায়ে হলুদ হয়নি, তাই এখন সবাই মিলে আমরা হলুদই পরে নিয়েছি। তো এখন বাড়ি ফিরে যাচ্ছি।
আচ্ছা, আমাদের জল ভরা শেষ, এখন আমরা যাচ্ছি কেন?
জল ভরা শেষ করে এসে আমরা সবাই মিলে একটু ভিডিও করছিলাম, মানে একটু যে যার মতো করে একটু পোজ ধরছিল। এই যে কুলা নিয়ে যেই যেই জলের মানে কলসিগুলো নিয়ে গেছিলাম সেগুলো নিয়ে সবাই একটু ভিডিও করছিল। তো একটু পরে আমাদের যে রেডি হতে হবে।
5:55 বাজে, আমরা জল নিয়ে চলে এসেছি। এখন এই যে এটা তো পরেছিলাম, তো এখন এটা চেঞ্জ করে বিয়ে বাড়িতে মানে বিয়ের সাজে আবার রেডি হতে শুরু করব। এখন বাজে কয়টা? 9টা না সরি 9:35। আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এই যে আমার সাজ, আর ওই যে দিদির সাজ। এখন আমরা যে দেখবো বর কত দূর রেডি হলো। বর রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যেতে পারে। আমরাও বেরিয়ে যাব। আমরা রেডি হয়ে গাড়িতে বসে গেছি, এখন গাড়ি ছাড়ার পালা, কিন্তু কখন ছাড়বে সেটা বলতে পারছি না।
এত তাড়াহুড়ো করেছি লাস্ট মোমেন্টে গিয়ে আমরা, মানে কি বলবো,
ভালো মতো সাজতে পারি, এই সাজতে পেরেছি, ফাইনাল টাচ দিতে পারিনি।
একদমই তাই।
রাস্তার মধ্যে না পুলিশ আছে গো, ভালো রইছে।
রেডি টেডি হয়ে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, তো আমরা যাচ্ছি। আর এখান থেকে মেয়ের বাড়ি বেশি একটা দূর না, তাই আমরা অনেকটা লেট করেই বেরিয়েছি। যদি হয়তো অনেকটা দূরেও হতো তাহলে আমরা আরও তাড়াতাড়ি বেরোতাম। আর আজকে তো আমাদের কোনো বেশি একটা ভিডিওই করা হয়নি, সারাদিন শুধু যে গল্প করে বিয়ের যে কাজ টাজ আছে সেগুলো করেই পার করে দিয়েছি। তো আমরা চলে এসেছি, এই যে বরের গাড়িও চলে এসেছে। আর আমাদের গাড়িটা অনেকটা দূরে নামিয়েছে, কেননা রাস্তাটা অনেক সরু ছিল, তো সেখান দিয়ে বড় গাড়ি ঢুকবে না, মানে হাইসগুলো ঢুকবে না, তাই আমরা হেঁটেই এসেছি। আর এখানে এসে বরকে বসিয়ে রাখা হয়েছে একটা রুমে, আর মেয়ের যে বৌদিরা আছে তারা সবাই এসেছে বরকে মিষ্টি মুখ করাতে। তো এখানে আমরা বরকে রেখে বউ দেখতে চলে এসেছি। এসে দেখি বউ সুন্দর করে সেজে বসে আছে। তো বিয়ের দিন অবশ্যই সুন্দর করে সেজে বসে থাকবে। তারপর আমরা খাওয়া দাওয়া করে যেখানে বিয়ের কুঞ্জ সাজানো হয়েছে সেখানে এসে বসে রয়েছি, কেননা একটু পরেই তো বিয়ে শুরু হবে। যদিও মানে আমরা অনেকটা লেট করেই এসেছি, তাই তাড়াতাড়ি এখন শুরু হয়ে যাবে। একটু পরে হয়তো বা বউকে নিয়ে আসবে, নিয়ে এসে আগে সোনা বস্ত্রটা শেষ করে নেবে। বলতে বলতেই বউকে নিয়ে এসেছে, আর বউকে কোলে করে নিয়ে এসেছে। না, বিয়ের মধ্যে বউকে কোলে করেই নিয়ে আসে। আর এখানে মামা মানে বউয়ের যে মামা শ্বশুর আছে উনি সোনা বস্ত্র করবে। আমাদের মধ্যে নিয়ম আছে মামা শ্বশুর সোনা বস্ত্র করে, আর সোনা বস্ত্রতে একটা নাকের ফুল দেয়, আরও কিছু দেয়, সঙ্গে একটা নাকের ফুল দেয়। বিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করার পরই সোনা বস্ত্র করতে বসে গেছে, কেননা সোনা বস্ত্র করা হলে তারপর আরও অনেক রিচুয়ালস থাকে, সেগুলো যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে তার জন্যই আগে আর কি মানে সবাই তাড়াহুড়ো করছিল। সোনা বস্ত্র করা হয়ে গেলে মানে একটা কাজ শেষ হয়ে যাবে। সোনা বস্ত্র করে বউকে নিয়ে যাওয়ার পরে বরকে নিয়ে আসা হয়েছে। এখন বরকে কিছু দান মানে বস্ত্র দান করা হবে। তারপর আবার বিয়ে শুরু হয়ে গেছে। বউকে নিয়ে এসেছে, প্রথমেই এসে বরণ যে হয় সেটা বরণ করছে। আর মেয়েরা যেহেতু আমাদের থেকে একটু ভিন্ন জাতি, মানে ওরা হলো জেলে, তার জন্য মানে ওদের বিয়ের নিয়মটি একটু অন্যরকম, আর আমাদের মধ্যে যে বিয়েটা হয় সেটা একটু অন্যরকম। তো এখানে বরণ করা হচ্ছে। আর আমাদের মধ্যে বরণ করার সময় অন্যরকমভাবে হয়, অনেক মানে হাতে তাজা ফুল নিয়ে করার, এখানে একটা মালা নিয়ে বরণ করছিল। পরে বরণ করা শেষে এই মালাটা বরের মাথায় দিয়ে দেয়, মানে টোপরে বেজে থাকে, মাথায় ঢুকে না। আর এটা দেখে আমরা সবাই খুবই হাসাহাসি করছিলাম যে এটা আবার কেমন নিয়ম, এটা কি মাথায় মানে মালাটা কি গলায় পরে নাকি টোপরেই পরে বসে থাকে, মানে আমরা বুঝতে পারছিলাম না, কিন্তু আমরা খুবই মজা পাচ্ছিলাম। মানে আমরা অন্যরকম একটা নিয়ম দেখছিলাম আর সেটা আমাদের কাছে খুবই মজা লাগছিল, একটু অন্যরকম নিয়মভাবে বিয়ে হচ্ছে। আর এই বিয়েতে আরও অনেক নিয়ম করা হয়েছে যেগুলো আমরা সচরাচর দেখি না, মানে আমাদের মধ্যে হয় না। তো এখানে যে বউয়ের গলাতেও না ঠিক, মানে বউয়ের মাথার উপরেই ছিল, তারপর তাজা ফুল দিয়ে মালা বদল হচ্ছে। আর আমাদের মধ্যে ছোট একটা কাগজের ফুল পরায়, সেটা অবশ্য পরে ছিঁড়ে ফেলে, কিন্তু এইখানে ফুলটা আর ছিঁড়ে ফেলেনি। তো এখানে মালা বদল হচ্ছিল। মালা বদল শেষে এখানে ফুল দিয়ে বরকে বরণ করা হচ্ছে। আর এই বরণটা দেখতে খুবই ভালো লাগে। আর সাথে বউয়ের যে বৌদিরা আছে তারা খুবই নাচানাচি করছিল, তো আমরাও খুব মজা করে দেখছিলাম। আর এই বরণ করার সময় সবাই ভিড় করে থাকে, সবাই মানে দূর থেকে না দেখে কাছে এসে দেখে, তাই আর জায়গাটা অনেক ভিড় হয়ে যায়। তারপর এখানে ডিম দিয়ে বরণ করা হয়েছিল। এখন মানে যা যা জিনিস দিয়ে বরণ করা হচ্ছে তা নিচে ফেলে দিচ্ছে। এই যে ডিম দিয়ে বরণ করে ডিমগুলো ফেলে দিয়েছে, এই নিয়মটাও আমি প্রথম দেখি। তারপর প্রদীপ দিয়ে বরণ করা হচ্ছে, মানে এখানে একটা বড় পাতিলে বালি দিয়ে তার উপরে ছোট ছোট প্রদীপ দিয়ে প্রদীপগুলো দিয়ে বরণ করেছে। তারপর এটাও ফেলে দেওয়া হয়েছে, আর এটা একটু রিস্ক হয়ে যায়। তারপর একটা হাস্যকর নিয়ম করেছে যেটা দেখে খুবই আমাদের হাসি পেয়েছে। মানে পাউডার আছে না, নর্মাল যে পাউডার মুখে দেওয়া, সেগুলো দিয়ে বরের মুখে ছিটে দিয়ে মানে ফু দিয়ে দিয়েছে। তারপর মানে বউ আর বর একটু ফটোশ্যুট করে নিল। আর আমরা এখানে বসে বসে বিয়ে দেখছিলাম। তো অনেকটা সময় বসে আমাদের বিয়ে দেখতে দেখতে বিরক্তও লাগছিল, তার জন্য আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। কিন্তু এই বিয়েতে যে আমাদের একদমই ছবি তোলার কথা মনে ছিল না, মানে আমরা কী যে করেছি ছবিই তুলিনি। তারপর অনেকটা রাত যেহেতু আমরা সজাগ ছিলাম, তাই আমাদের একটু চা খেতে মন চাচ্ছিল, তাই আমরা একটু লোকদের বলে মানে ওইখানকার লোকেদের বলে আমরা চায়ের ব্যবস্থা করেছি। তারপর আমরা সবাই মিলে চা খেয়েছি। রাত জেগে বিয়ে দেখতে তো আমাদের খুব ভালোই লাগছিল। আর দেখতে দেখতে অনেকটা বিয়ে হয়েও গেছে। আর এই যে আগুনে যে খই ফেলে, এটাকে কি বলে ঠিক আমার মনে নেই, মানে আমি ঠিক জানি না এই নিয়মটাকে কি বলে। তো যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর এখানে হচ্ছে পাশা খেলা, এই জিনিসটা দেখতেও খুব ভালো লাগে। দূর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম না, মানে যেখানে আমরা বসেছিলাম সেখান থেকে দেখতে পাচ্ছিলাম না, তাই আমি একটু কাছে যেয়ে দেখে আসলাম আর সাথে একটু ভিডিও করে নিলাম। কিন্তু মানে ভালো বোঝা যাচ্ছিল না, এমনভাবে কুঞ্জটা করা হয়েছে, মানে কুঞ্জটা মনে হচ্ছে কি একটু বাঁকা ছিল, তাই ভালো বোঝা যাচ্ছিল না। তারপর আমি চলে এসেছি, এসে বসে বসেই দেখছিলাম। তারপর কি করব, আবারও গিয়েছি। এই যে এখন আমি একটু জায়গা করে নিয়েছি যাতে ভালো করে দেখতে পারি। তো এখানে বউ আর বর এমনভাবে লুকোচ্ছিল যে কেউ মানে বউ খুঁজেই পাচ্ছিল না, বারবার খুঁজতে হচ্ছিল। এই রিচুয়ালসটা আমার খুব ভালো লাগে। তারপর যে পাটা পুতো পার করে বর বউকে কোলে করে, সেটাও দেখতে খুবই ভালো লাগে, কিন্তু সেটার আমি ভিডিও করতে পারিনি, মনে ছিল না, মানে যেতে যেতে পার করে ফেলেছে, তাই আর আমার করা হয়নি। তারপর এখানে সিঁদুরদান হচ্ছে, সিঁদুরদান হওয়ার পরে সাত পাকে ঘোরা হবে। তারপর আর যদি কিছু নিয়ম থাকে, মানে মেয়ে বাড়ির তো কিছু নিয়ম থাকতে পারে, ও যে বিয়ের পরে যে খাওয়া দাওয়া সেগুলো করে তারপর আমরা বাড়ি ফিরে যাব। তো ফাইনালি বিয়েটা প্রায় শেষ পর্যায়ে। তারপর সাত পাকে ঘোরা শুরু হয়ে গেছে। আর সাত পাকে ঘোরার সময় তো খুবই মজা হয়, সবাই মিলে নাচানাচি করে। এখানে আমরাও চলে গিয়েছি নাচানাচি করার জন্য। এই যে আমার ভাইয়েরা সবাই আগে নাচানাচি করছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি, ভিডিও করে তারপর যাব। কিন্তু আমরা বেশি সময় নাচতে পারিনি, কেননা আমাদের মামা খুব তাড়া দিচ্ছিল, তাই আমরা তাড়াতাড়ি চলে গেছি।
বিয়ে শেষ, আমরা এখন বাড়ি ফিরছি।
এখন বাজে 5:30, বিয়ে শেষ, আমরা এখন মামা বাড়ি ফিরে যাচ্ছি নাকি? হ্যাঁ, এই যে সবাই আমাদের বিয়ে শেষ হতে হতে ভোর হয়ে গেছে।
হ্যাঁ, বাড়ি।
এই বিয়ের জন্য দিদি ইন্ডিয়াতে যায়নি।
এমন অবস্থা করেছে, পার্টির স্প্রে দিয়ে পুরো কানের ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এখন এমনিতেই আমার কানটা ব্যথা করছিল, এবার জানি না কি হবে আমার কানে।
এখনের মানে আমার চোখেও দিয়ে দিয়েছে। আর মানে
হ্যাঁ, আর আমাদের তো লুকগুলো শেয়ার করাই হলো না। যাই হোক, আমি একটা খোপায় ফুল দিয়েছিলাম, এগুলো কি?
হ্যাঁ,
ও
এগুলো গোলাপ, সরি গাঁদা ফুল যখন দেওয়া হয়েছে।
গাঁদা ফুল।
তো এখন সবাই আসছে, আমরাই পেছনে পড়ে আছি, আর সব সামনে চলে গেছে।
হুম,
আর দু একজন আছে যারা বলে বলে নিয়ে আসবে।
না না, আমি বলেছি তোমার মাকে যে আমরা, বলেছে ঠিক আছে অর্পিতাকে নিয়ে যাও।
তো এখন আমরা যাচ্ছি মামা বাড়ি।
কালকে যখন আমরা এসেছিলাম, মানে বর বিয়ে বাড়ি যাচ্ছিলাম, তখন দেখেছি এই লাইটিং গুলো করা ছিল।
মানে
আমরা প্রথমে ভেবেছিলাম এটাই হয়তো বিয়ে বাড়িটা ছিল না।
কিন্তু এটা আমরা যে বাড়ি বিয়েতে গিয়েছি সেই বাড়ি না, অন্য একটা বিয়ে বাড়ি, মানে এক গেটেই ওনাদেরটাও হয়ে গেছে।
হ্যাঁ,
এইখান থেকে অনেকটা ভিতরে হেঁটে যেতে হয়েছে। আর হেঁটে যাওয়ার রাস্তা হলো ওই যে ওই পাশেও রাস্তা আছে, ওইটা কাদা রাস্তা, আর এখানে রেল লাইন দিয়ে যেতে হয়।
হুম,
আবার সাইডেও রাস্তা আছে, সেটা মানে তেমন একটা ভালো না। তো রেল লাইন দিয়ে আমরা হেঁটে হেঁটে গিয়েছি।
হ্যাঁ, বিয়েটা আমাদের ভালোই লেগেছিল, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে এত স্প্রে দিয়েছে, দাঁড়া স্প্রে দিয়েছে, যার কারণে একদম একেবারে এখন খুবই অসহ্যকর লাগছে।
মধু তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো আর সবাই গাড়িতে উঠে গেছে।
মনে হচ্ছে এখন স্নান করতে পারলে ভালো হতো। আর এই দিকটা এত সকালবেলা তো কি কুয়াশা পড়ে আছে, এখন 5:41 বাজে।
হ্যাঁ, একটা ফ্রেশ কুয়াশা পড়ছে। এখন মনে হয় 6টাও বাজেনি, 5:41।
হ্যাঁ, আর আমাদের মুখের অবস্থা করুণ করে দিয়েছে। আর আমরা এখন গাড়িতে, হ্যাঁ আমরা এখন গাড়িতে গিয়ে কানে ঢুকে গেছে।
আমার মুখে ঢুকে গেছে স্প্রে, আর ওর তো কানে ঢুকে গেছে।
হ্যাঁ, এখন আমরা গাড়িতে গিয়ে বসবো।
তাতে তাতে ওই যে যায় দৌড়াইতে করতেছে।
বউকে বরণ করে ঘরে নেওয়ার জন্য এই সাদা কাপড়টা এখানে বিছানো হয়েছে। এটার উপর দিয়ে বউ হেঁটে যাবে, দুধে আলতায় পা দিয়ে তারপর এটা পরে এটার উপর দিয়ে হেঁটে যাবে। আর এখানে বউয়ের বাড়ি থেকে যে ল্যাপ তোষক দিয়েছে সেগুলো এখানে এনে রাখা হয়েছে। আর ওই যে বউ গাড়ি থেকে নামছে, গাড়ি থেকে নামার পরে বউকে বরণ করে ঘরে তুলবে। এই যে মামি ঘিয়ের প্রদীপ দিয়ে, মানে ঘি দিয়ে প্রদীপ ধরিয়ে সেটা দিয়ে বউয়ের মুখ দেখে তারপর বউকে কিছু দিয়ে, খালি মুখে তো মানে কিছু না দিয়ে তার বউ দেখা যায় না, তো সেটা দিবে, তারপর বউকে বরণ করে ঘরে ঢুকানো হবে। আর মামি এখানে কোলে নিয়েছিল, কোলে নিয়েই দেখানো হয়। আর সবাই খুব আস্তেভাবেই বসেছিল যাতে মামি ব্যথা না পায়। তারপর জামাই এখান থেকে উঠে গেছে, মামির যে নিয়মগুলো আছে সেগুলো করছে। তারপর বউ মামিকে প্রণাম করে নিল। তো এখানে মামি সোনার গহনা দিয়েছিল, কিন্তু হয়তোবা কানের দুল দিয়েছিল, যেটা কিনা আমরা আর দেখিনি, পরেও আর দেখার কথা মনে ছিল না। আর ওই যে বরের পেছন পেছন বউ ঘরে ঢুকছে, বর তো খালি মানে এমনিই চলে যাচ্ছে, কিন্তু বউ তো আর এমনি যেতে পারবে না। বউ দুধে আলতায় পা দিয়ে তারপর কাপড়ের মধ্যে কাপড় দিয়ে হেঁটে দুধে আলতায় পা দিয়ে যায়নি, শুধু কাপড় মানে দুধে আলতায় পা দিয়ে নিচে পাড়া দিয়েছে। তারপর যে ওইখানে পাটা পুতো আছে সেটাকে পেঁচিয়ে নিয়ে কাপড়টা দিয়ে পেঁচিয়ে ঘরে প্রবেশ করেছে। এটাই এখানকার নিয়ম, যদিও সব জায়গার নিয়ম একই রকম না, এক এক জায়গার নিয়ম এক এক রকম। আর এখানে কোনো বাজনা ছিল না, বাজনা থাকলে ব্যাপারটা অনেক ভালো হতো। যখন মানে বউকে ঘরে ঢুকানো হয় তখন বাজনা থাকলে অনেক ভালোই লাগে। তারপর বউ পাটা পুতোটা পেঁচিয়ে, পাটা পুতো না, শুধু পুতোটা পেঁচিয়ে ঘরে ঢুকছে। আর এটা দিয়ে একটা বাবু বানানো হবে, মানে এই বউয়ের যে বাবু হবে সেই বাবুটাই বানানো হবে এখন এটা নিয়ে। তারপর অনেক হাসি মজা করা হয়। এই জিনিসটা দেখতে খুবই ভালো লেগেছিল। কে মানে এটাকে নাতি নাতনি ধরা হয়, তো এটা সবার কোলে কোলে তারপরে দিবে, মানে বউই একজনের কোলে দিবে, তারপর বাকি সবাই এটা একই মানে একে অপরের কোলে দিবে। আর সবাই মিলে লাফালাফি মজামজি মানে অনেক মজা করেছে। এই ব্যাপারটা দেখতে আমার খুবই ভালো লেগেছে। প্রথমে কার কোলে দিবে সেটা ভেবে পাচ্ছিল না, তারপর মানে বউয়ের শাশুড়ির হাতে দেওয়া হয়, তারপর উনি সবাইকে দিচ্ছিল।
কথা কয় না কে?
ভাই গো, বাবা গো, মিষ্টি খামু, চানাচুর খামু, এই পাপড় খামু। মা গো, মা গো, মা।
100 টাকা দেন, আর 100 টাকা দেন তাড়াতাড়ি। কান্দা না তাড়াতাড়ি।